আসসালামু আলাইকুম। অনেক ধরনের পিঠাই তো খাওয়া হয়েছে, কিন্তু ইলিশ পিঠা কি খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। তো ইলিশ মাছের পুর ভরা এই পিঠাটা শুধু দেখতেই সুন্দর না, খেতেই কিন্তু ভারী মজা। তো প্রথমে আমি পিঠাটার ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ইলিশ মাছটাকে হালকা ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ কাঁচামরিচটাকেও একটু ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। ইলিশ মাছে যেহেতু অসংখ্য কাঁটা থাকে, তাই এটাকে ব্লেন্ডারে দিয়ে আমি একটু পেস্ট করে নিলাম। এবার পেঁয়াজ মরিচটা ভাজা কমপ্লিট। এখন পেঁয়াজ মরিচটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে এর মধ্যে ব্লেন্ড করে রাখা ইলিশ মাছটা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো সর্বশেষে এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা কিন্তু এই পুরের স্বাদ দ্বিগুণ করে দেবে। তো এবার আমি পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পানিতে 1 কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। তো এই ডো থেকে আমি সমান সমান করে রুটি বেলার জন্য আটাগুলোকে শেপ দিয়ে নিলাম। তো আমি এই সাইজের করে রুটিগুলো বেলে নিয়েছি। রুটিগুলো কিন্তু একেবারে গোল করে বেলা যাবে না, একটু লম্বাটে থাকতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝে নিচ্ছেন। তো এবারে একটা রুটির মাঝ বরাবর আমি রেডি করে রাখা পুরটা দিলাম। এরপর আমি এখানে পানি ব্যবহার করছি এটা বাইন্ডিংয়ের জন্য, সেটা একটু দেখে দেখে বুঝে নেবেন। তো খুব সুন্দর করে এটা আমি আটকে দিচ্ছি যাতে করে পুরের ভিতরে কোনো তেল না ঢোকে। তো এবার একটা ছুরি দিয়ে এভাবে দাগ কেটে নিতে হবে দুই পাশে। এটা কিন্তু একটু দেখে দেখে বুঝে নিতে হবে। তো দুই পাশে সমান সমানে রেখে দাগটা কাটতে হবে, তাহলে যে মাছগুলো বানাবো বানানোর সময় সুবিধা হবে। তো আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে আটাটা ভালোভাবে আটকে থাকবে। তো আমি এই যে ইলিশ মাছের মাথাটা বানিয়ে নিলাম। এবার শুধু এই পাশ থেকে টেনে নিয়ে এসে এই পাশে লাগিয়ে দিলে সুন্দর একটা ইলিশ মাছের শেপ তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা একটু লং করে দিয়েছি, আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন।
এবার মাছের লেজটা ডিজাইন করার জন্য নিচ থেকে অল্প একটু কেটে দিলাম মাঝখান থেকে। তো আমার মাছটা কিন্তু রেডি। এবার মাছের চোখ দেওয়ার জন্য আমি এখানে লং ব্যবহার করছি। তো আমার একটা মাছ কিন্তু রেডি হয়ে গেল। সেম প্রসেসে আমি বাকি সবগুলো মাছ তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আবারও দাগ কেটে নিয়েছি, এবার পানি লাগিয়ে তারপরে সেমভাবে আমি এটাকে একটা ইলিশ মাছের সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। তো পিঠাটা এতটাই মুচমুচে এবং মজা, আপনারা কিন্তু না খেলে বুঝতে পারবেন না। কাজটা কিন্তু খুবই ইজি, শুধু একবার বুঝে গেলে এটা বানাতে তেমন কোনো কষ্টই হবে না। তো এই যে আমার আরও একটা মাছ কিন্তু রেডি হয়ে গেল। আমি এবার মাছটার চোখ দিয়ে নিলাম। তো আমি এভাবে বাকি সবগুলো মাছ বানিয়ে এবার এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তো আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। একেবারে গরম তেলে কিন্তু এটা ছাড়া যাবে না, তাহলে এটার উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরটা ক্রিস্পি হবে না। সো তেলটা হালকা গরম থাকা অবস্থায় মাছটাকে দিয়ে চুলাটা একেবারে লো করে দিতে হবে।